আহা হা হা হা, এটা অনেক বেশি ঝাল। হ্যাঁ, আসসালামু আলাইকুম। অলরেডি কিন্তু আপনারা বুঝে গেছেন আমরা কোথায় যাচ্ছি।
আমরা মাওয়া চলে এসেছি। টাইম বেশিক্ষণ নাই, অনেক কম সময় নিয়ে এসেছি। দেখা যাক এখানে কি খাওয়া যায় না খাওয়া যায়, একটু ঘুরে ঘুরে দেখি।
তো গাড়ি থেকে নামার পরেই একটা ফুচকার দোকান চোখে পড়লো, তো ভাবলাম একটু টেস্ট করে দেখি।
মামা, তোমার এটা কি মানে তুমি নিজে বাসা থেকে বানিয়ে আনো না
প্রতিদিন আমি বাসা থেকে বানায় আনি, নিজের হাতেই।
প্রতিদিন বাসা থেকে বানিয়ে আনো? ওকে, তুমি এখানে কখন আসো?
এখানে আমি 5টা, 5:30, 6টার দিকে আসি, সারা রাত বিক্রি করি, সারা রাত।
সারা রাত? ওয়াও, তোমার তো মাঝে মাঝে শেষ হয়ে যায় মনে হয় নাকি?
হ্যাঁ, আমার সময় তাড়াতাড়ি শেষ হতে আজকে আল্লাহ দিলে শেষ পর্যায়ে।
ওকে,
তো এখানে কিন্তু টক, ঝাল, মিষ্টি অনেক ধরনের পানি ছিল।
চাইলে আমার তরফ থেকে একটা টক বানিয়ে দিতে পারি স্পেশাল করে, এটাই।
স্পেশাল টক।
হ্যাঁ।
ওকে ফাইন গাইজ, ভাইয়া কিন্তু আমার জন্য স্পেশাল ঝাল টক না।
এটা অনেক বেশি ঝাল, এটা হালকা একটু মিষ্টি আছে। তো আমি একটু টেস্ট করলাম।
গাইজ, আমি যদি বলতে চাই, লাইক মিষ্টিটা ডিফারেন্ট এন্ড হচ্ছে ঝালটাও ডিফারেন্ট, দুইটা টেস্ট দুই রকমের।
সো এখন আমরা যাব ইলিশ খেতে। আর ইলিশ খাওয়ার জন্য আমরা Padma hotel and restaurant select করলাম। আর এখানে এসেই কিন্তু আমার অনেক ভালো লাগছে। চলেন আমরা একটু ভিতরের দিকে যাই। ভিতরের দিকে গিয়ে চারপাশে একটু ঘুরে ঘুরে দেখি। আর এখানে আমার সব থেকে দারুণ লাগছে এই ছোট ছোট স্পেসগুলা। আপনি ফ্যামিলি ফ্রেন্ডস নিয়ে খুবই স্বাচ্ছন্দ্যে বসতে পারবেন। Just awesome. Finally আমাদের খাবার কিন্তু রেডি হচ্ছে। বেগুন ভাজি, ছোট মাছ, লেজের ভর্তা অ্যান্ড আহা হা হা হা। এই রেস্টুরেন্টের উপরে কিন্তু আরো একটা জায়গা আছে, তো আমি ভাবলাম সেখানে গিয়েই খাই, কারণ এখানে চারপাশটা অনেক খোলামেলা।
তো গাইজ, খাইতে বসলাম, এখন দেখি মানে খাবারটা কেমন হয়েছে। অনেক ক্ষুধা লাগছে, তো বেসিক্যালি ক্ষুধা লাগলে অনেক খাবার মজা লাগে।
প্রথমেই আমি লেজ ভর্তা, ছোট মাছ, বেগুন ভাজি এবং ইলিশ মাছ নিয়ে নিলাম। বিসমিল্লাহ বলে আমি খাবার শুরু করলাম। আহ, ইলিশ মাছের যে স্মেল আর টেস্টি, জাস্ট উফ, সেই ভাই সেই। এই ইলিশ মাছের টেস্টের জন্যই তো ভাই ঢাকা থেকে মাওয়া চলে আসি।
তো গাইজ, আমাদের খাওয়া শেষ হয়ে গেল। এখানে ইলিশটা কিন্তু খুবই তাজা ছিল, আপনারা কিন্তু এখানে আসতে পারেন। মাওয়ার সব থেকে ভালো রেস্টুরেন্টে যদি আপনি খেতে চান, অবশ্যই পদ্মা রেস্টুরেন্টে চলে আসবেন।
এই হোয়াটসঅ্যাপ ব্রো, সবাই মাওয়া আসে।
সাথে থাকুন।
Hello guys.